Kabir tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো রয়েছো, সুস্থ রয়েছো, পড়াশোনা করছো। দেখো, বাংলাদেশের বিশ্ব পরিচয়টা যেহেতু নেক্সট পরীক্ষা, আমাদের এটা একটু সময় ব্যয় করতে হবে, কারণ এটা পড়া অনেক পড়া রয়েছে। হ্যাঁ, আমরা অনেকেই মনে করি সবই পারি, আসলে পরীক্ষা যখন যায় তখন কিন্তু এগুলো কিছুই মাথায় আসে না। একটু যদি চোখ বুলায় যাইতাম, পড়ে যেতাম, মূল বইটা, সাজেশনটা, গাইডটা যদি একটু পড়ে যেতাম, তাহলে কিন্তু এগুলো সবই মনে আসতো। শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো পরবর্তী সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। একটু বিষয় খেয়াল করো যে কিছু খ নম্বর প্রশ্ন আমি দেখানোর চেষ্টা করেছি যে নাগরিকতা লাভের পদ্ধতি কয়টি, সার্বভৌমত্ব ব্যাখ্যা করো কি, রাষ্ট্রের অন্যতম উপাদান হলো সরকার ব্যাখ্যা করো, আইনের প্রধান উৎসগুলো কি কি, মোস্ট ইম্পর্টেন্ট, স্থানীয় শাসনের প্রশাসনের প্রয়োজনীয়তা কি, সচিবালয় গঠন বর্ণনা করো, বিচার বিভাগীয় স্বাধীনতা বলতে কি বোঝায়, ফতোয়া আইনের উৎস কি, আইনের দুটি উৎসের নাম লেখো, নির্বাচন কমিশনের ক্ষমতা ও কাজ ব্যাখ্যা করো, গণতন্ত্রের প্রকারভেদ, WHO এর পূর্ণ রূপ বা বিবরণ দাও, জাতীয় সম্পদ বলতে কি বোঝো, পরোক্ষ নির্বাচনটা আসলে কি, সম্পদের শ্রেণী বিভাগ করো, সম্পদের বৈশিষ্ট্য কি, শ্রম কি, সরকার আয়ের প্রধান উৎস কি, জঙ্গিবাদ কি, HIV হলে কি এইডস হয় ব্যাখ্যা করো, এইডস এ আক্রান্ত হওয়ার প্রধান কারণ কি, প্রযুক্তির উন্নতি সমাজ পরিবর্তন সহায়ক কথাটি বুঝিয়ে লেখো, সামাজিক পরিবর্তন শিল্প উন্নয়নের প্রভাব। এই খ নম্বর প্রশ্নগুলো তোমার বাংলাদেশ ও বিশ্ব পরিচয় মূল পরীক্ষার জন্য সৃজনশীলের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এই সৃজনশীলের ভিতরে যেগুলো আছে সেগুলো তো পড়বাই, একটু বাইরে যেগুলো আছে সেগুলো এই খ নম্বরগুলো পড়ে নিবা, ইনশাল্লাহ উপকৃত হবা। শিক্ষার্থীবৃন্দ, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, Kabir Tech Bangla সাথে থাকো, অবশ্যই অবশ্যই পড়ালেখা করো। আল্লাহ হাফিজ।